আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিয়মিত বাজার দরের ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে সবজির খুচরা বাজার দর। তো আশা করি সবাই সাথেই থাকবেন, জানতে পারবেন আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। ভাই আজকে বেগুন কত করে যাচ্ছে ভাই?
ভাই বেগুন পাই করে 80 টাকা দিয়ে দিছি ভাই।
ও পাইকারি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর অল্প কটা আছে।
আর আলু কত করে আজকে ভাই?
ও আলু 20 টাকা কেজি ভাই।
আলু 20 টাকা। আর এই যে এই সাইডে কচু,
ভাই কচু 20 টাকা কেজি ভাই।
কচু 20 টাকা। চাচা আপনার তো মেলা দিন পাওয়া যায় না, মেলা দিন পরে এসেছেন নাকি বাজারে?
হ্যাঁ, মেলা দিন পরেই আসা।
এই শাকের ডাঁটা কত করে?
ও আছে 15 টাকা কাটি।
15 টাকা। এই যে এই হচ্ছে যে পালং শাক না, পালং শাক কত?
পালং শাক, পালং শাক 10 টাকা কাটি।
10 টাকা আটি। আর এই যে মেটে আলু 120 টাকা।
এটা হলো 120 টাকা।
কাঁচামরিচ কত করে আজকে?
কাঁচামরিচ 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। আর এটা কি পিস পিস নাকি?
না পিস না, কেজি, 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর আপনার বরবটি মাত্র 10 টাকা আটি।
বরবটি 10 টাকা।
আচ্ছা ঠিক আছে, একবারে দাম কম।
একবারে দাম কম।
তো সামনে এগিয়ে যাই আমরা দেখি। আবু বকর ভাই টমেটো কত আজকে?
টমেটো 140 30।
140 30। আজকে দাম বেশি না? আচ্ছা ক্ষীরা যাচ্ছে কত? ক্ষীরা 40। জলপাই 60 টাকা কেজি। কচু যাচ্ছে কত আজকে ভাই? 20 টাকা। আপনার এই কাঁচামরিচ 140। কাঁচামরিচ দাম কম হয়েছে মনে হয় না? আচ্ছা ভাই কিসে ঠকলেন ভাই আপনি?
কেজিছে ভাই। আজ ভাই কলায় দাগ হয়ে গেছে ভাই, কলায় খুব অভাব আজ ভাই, খুব অভাব আছে আজ।
তাই না? কলা কত করে যাচ্ছে আজকে?
কলা আজকে মানে আজকে 15-16 টাকা বেতন হয় নর্মাল হয়ে ভাই, দাগ হয়ে গেছে।
নর্মাল হয়ে গেছে না কলা? আচ্ছা বেগুন কত?
বেগুন 50 টাকা 60 টাকা,
বেগুন বেগুন 50 60। আচ্ছা তারপরে আপনার এই যে
বরবটি 20 টাকা কেজি যাচ্ছে ভাই, কিলো 20 টাকা কেজি।
আর এই ক্ষীরাগুলো 20 টাকা। আচ্ছা ঠিক আছে। আর কিছু তো নেই আজকে? হ্যাঁ হ্যাঁ। চাচা মেটে আলু কত করে গো আজকে? 110 টাকা। পালং শাক?
পালং শাক, পালং শাক 10 টাকা আটি,
পালং শাক 10 টাকা আটি। এই যে আপনার বরবটি যাচ্ছে কত আজকে?
10 টাকা আটি।
10 টাকা আটি। এই যে তারপরে এটা পুল্লা না?
30 টাকা।
30 টাকা। কলা যাচ্ছে কত?
কলা 40।
কলা 40 টাকা। কাঁচামরিচের দাম কি কমেছে?
হ্যাঁ, 30 টাকা পোয়া।
কত? 30 টাকা। 120 টাকা করে, তাই তো? আচ্ছা ঠিক আছে। ভাই টমেটো কত আজকে?
120 টাকা কেজি।
120 টাকা। তারপরে বেগুন?
বেগুন 100 টাকা।
বেগুন 100 টাকা। তারপরে আপনার ওল যাচ্ছে কত আজকে?
ওল 60 টাকা।
ওল যাচ্ছে 60 টাকা কেজি ধরে। মূল্য?
মূলো 20 টাকা।
মেটে আলু
এটা হলো 120।
নতুন তো এই জন্য দাম বেশি নাকি? সিম যাচ্ছে কত? 200। সিম 200 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। বেশ সুন্দর সুন্দর টাটকা সব সবজি আছে ভাইয়ের কাছে, একদম সব টাটকা সবজি। তো দর্শক আমরা নিয়মিত সবজির বাজার দর থেকে এবার আসলাম সাকিবের দোকানে, সর্বশেষ দোকান সাকিবের। তো আমরা এখান থেকে জানিয়ে ভিডিও শেষ করব। তো সাকিব ভাই তোমার তো মেলা দিন পাওয়া যায় না, কেমন আছো তুমি? এই কাঁচামরিচ কত করে কেজি?
কাঁচামরিচ 30 টাকা পোয়া,
30 টাকা পোয়া, 120 টাকা কেজি, 120 টাকা। তারপরে মূল্য যাচ্ছে কত আজকে?
30 টাকা কেজি।
মূল্য 30 টাকা। ভেন্ডি?
ভেন্ডি 60 টাকা কেজি।
আর ওইটা কি কচু?
ওটা আছে
কাবিল, কাবিল কচু। কাবিল কচু কত?
80 টাকা কেজি।
80। আর ওই যে ওই পাশে
20 টাকা কেজি।
20 টাকা কেজি। আচ্ছা, লাউ কত কেজি আছে? 50। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, নিয়মিত সবজির বাজার দর থেকে আমরা অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার, আর সকল সবজির বাজার দর আজকে জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।